প্রদীপ কুমার সেন এবং সিদ্ধার্থ স্যারকে আমি Doctor Siddhartha Ghosh, আমি স্যারকে আগে উত্তরীয়, ম্যাডাম স্যারকে উত্তরীয় দেন, ফ্রন্টে আসুন স্যার, ফ্রন্টের দিকে ঘুরে দাঁড়ান তো, ছবি উঠবে।
Doctor Siddhartha Ghosh. Madam please.
একটা জোরদার জবরদস্ত হাততালি। স্যার কোথা থেকে এসছেন? নিউজ চ্যানেল থেকে এসছেন, বিবিসি।
Batch batch
batch উল্টো মানে ব্যাচ লাগাও। সিদ্ধার্থ, ডক্টর সিদ্ধার্থ ঘোষ, ওনার জন্য জোরদার জবরদস্ত হাততালি। এরপরে আমি প্রদীপ কুমার সেন মহাশয়কে উত্তরীয় ব্যাচ, এখান থেকে এখানেই দাও, উত্তরীয় ব্যাচ আগে উত্তরীয়, আগে উত্তরীয় স্যারকে উত্তরীয় দিয়ে ব্যাচ, স্যারকে চন্দনের ফোঁটা আগে দেওয়া হয়েছে।
এইখানেই দাও।
এবারে আমরা স্যারকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছি। তো স্যারকে একটু পরিচয় নিবেদন করতে বলছি, স্যার এসেছেন কলকাতা থেকে, স্যার একটু প্লিজ আপনি।
Happy new year,
Happy new year.
happy new year everybody, happy new year. সবাই স্টারলিংককে ভালোবাসেন তো?
Yes,
STAR link network যদি ভালোবেসে থাকেন জোরে একটা হাততালি,
জোরদার জবরদস্ত হাততালি।
জোরে একটা হাততালি। আজকে আপনারা স্টারলিংক নেটওয়ার্কের প্রত্যেকে সদস্য নন, প্রত্যেকে এক একজন মালিক, আর আপনাদের প্রত্যেক মালিকের অসাধারণ গুরুত্ব রয়েছে। এই গুরুত্বটা কিন্তু অনুভব করতে হবে। সেই গুরুত্বটা বুঝবার জন্য আজকে বিশ্ব সৌহার্দ্য সম্প্রীতি আপনাদের সঙ্গে সংযুক্ত হয়েছে। বিশ্ব সৌহার্দ্য সম্প্রীতির যে নিউজ চ্যানেল BSS news, Bishwa Souhardya Sampriti, এটা ইউটিউবে এক দাদা ভাইকে আমি সাবস্ক্রাইব করে দিয়েছি, আপনারা প্রত্যেকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আপনাদের যে আজকে সারাদিনের কর্মকাণ্ড, এই কর্মকাণ্ড কিন্তু সারা বিশ্বের দরবারে পৌঁছে যাবে ইউটিউবের মাধ্যমে। আরেকটা আছে ন্যায় দর্শন নিউজ, এর সংক্ষিপ্ত নাম N dot Darshan news, N dot Darshan news. আপনারা প্রত্যেকে আজকের এই শুভ দিনটাকে ভীষণভাবে উদযাপন করুন। বছরের প্রথম দিনটা ঠাকুর রামকৃষ্ণদেবকে আমরা স্মরণ করে উদযাপন করেছি। কল্পতরু ভগবান আমাদের একটি কথাই বলেছেন, চৈতন্য হোক, চৈতন্য হোক, চৈতন্য হোক, সকলের চেতনার জাগরণ হোক। এই কথা বলে মাইক্রোফোন দিয়ে দিচ্ছি।
স্যার একটু বলুন।
আমরা।